নমস্কার, আপনারা দেখছেন INSTA KHOBOR, আপনাদের সঙ্গে রয়েছে আমি রিঙ্কি। বাইশে এপ্রিলের পহেলগাঁওয়ের ঘটনা, আর তারপরই পাকিস্তানকে কড়া জবাব দেওয়া হয়েছিল অপারেশন সিঁদুরের মাধ্যমে। আর এবার এই অপারেশন সিঁদুরের যে সাফল্য রয়েছে, সে সাফল্য রীতিমতো বিশ্বের দরবারে তুলে ধরছে ভারতবর্ষ। একই সঙ্গে পাকিস্তানের যে জঙ্গিবাদ এবং সন্ত্রাসবাদের যে আসল চেহারা রয়েছে, সেই চেহারাও একইভাবে বিশ্বের দরবারে তুলে ধরছে ভারতের সর্বদলীয় প্রতিনিধি দলটি, যা কিন্তু বিশ্বের বিভিন্ন জায়গায় ঘুরছে এবং একই সঙ্গে কিভাবে অপারেশন সিঁদুরের মাধ্যমে ভারত পাকিস্তানের এই সন্ত্রাসবাদী হামলার কড়া জবাব দিয়েছে, সেই ছবিও একইভাবে তুলে ধরছে। আর এই সর্বদলীয় প্রতিনিধি দলের মধ্যে রয়েছে ভারতের তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর এই নিয়ে রীতিমতো তোলপাড় হয়েছে বা রাজ্য রাজনীতি, যেখানে দেখা যাচ্ছে বাংলার মাটিতে পা রেখেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আর সেখানেই রীতিমতো একের পর এক বাংলার শাসক দল অর্থাৎ তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করেছেন তিনি। আর ইতিমধ্যে এই গোটা ঘটনাকে কেন্দ্র করে তোলপাড় হয়েছে রাজ্য রাজনীতি, যেখানে দেখা যাচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে একাধিক কটাক্ষ রয়েছে এবং রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে যেভাবে তিনি আক্রমণ করেছেন, এবার সেই আক্রমণের পাল্টা জবাব দিয়েছে তৃণমূল নেত্রী সায়নী ঘোষ, যেখানে শওকত মোল্লার সঙ্গে রীতিমতো একই স্টেজে উঠে একেবারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কড়া আক্রমণ করেছেন তিনি। যেখানে আমরা শুনতে পেয়েছিলাম অপারেশন সিঁদুর হয়েছে, এবার হবে অপারেশন বেঙ্গল। আর এই নিয়ে একের পর এক কড়া আক্রমণ বিজেপি সহ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। আপনাদের দেখাবো সেই ভিডিওটি।
বলে গেছেন যে অপারেশন সিঁদুর হয়েছে, এরপর অপারেশন বাংলা হবে। আরে আপনি কি অপারেশন বাংলা করবেন? বাংলার মানুষ দু হাজার একুশ থেকে অপারেশন বিজেপি করে আসছে, আপনার অত বড় বড় কথা বলার কোনো জায়গা নেই। আজকে পশ্চিমবঙ্গের মানুষ, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস যখন দেশের স্বার্থের ব্যাপার এসছে, দেশের সমন্বয় ঐক্যবদ্ধতার ব্যাপার এসেছে, এখন অবধি আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তিনি জাকার্তাতে বসে দেশের জয়গান গাইছেন। এটাই আমাদের ক্যারেক্টার, আমরা দেশকে আগে রাখি। কিন্তু আপনি এখানে এসে যদি মনে করেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে চারটে গাল দিয়ে আপনি চলে যাবেন, আপনি খুব ভুল ভাবছেন। দু হাজার একুশেও হেরেছেন, চব্বিশেও হেরেছেন, ছাব্বিশে গোহারা হারিয়ে আপনাকে বাংলা থেকে আমরা বিদায় করব। এবং সেখানে ভাঙড় বিধানসভার চ্যালেঞ্জ সব থেকে বেশি। আমি আপনাদেরকে এখান থেকে দাঁড়িয়ে আমি আপনাদের কথা দিচ্ছি, আমি শওকতদাকে কথা দিচ্ছি, আমি অন্যান্য বিধানসভার প্রচারে যদি দশ দিন দিই, ভাঙড়ের জন্য আমি পঁচিশ দিন দেবো, আমি কথা দিলাম আপনাদেরকে।
আপনাদের শোনালাম সায়নী ঘোষের সেই বক্তব্য, যেখানে রীতিমতো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিকে কড়া আক্রমণ করেছেন তিনি। একই সঙ্গে অপারেশন সিঁদুরের পাল্টা অপারেশন বেঙ্গল নিয়েও এর আগেই মুখ খুলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আরো একবার এই গোটা ঘটনা নিয়ে গর্জে উঠলেন সায়নী ঘোষ। ইতিমধ্যেই এই রাজনৈতিক মহলের যে একে অপরের উপর কাদা ছোড়াছুড়ি, সেই ছবি এর আগেও আমরা দেখেছিলাম এবং আরো একবার এই অপারেশন সিঁদুর এবং প্রধানমন্ত্রীর বাংলার সফর নিয়ে রীতিমতো উত্তাল হয়েছে রাজ্য রাজনীতি। আর তারপরে সায়নী ঘোষের এই পাল্টা বক্তব্য। আর এই কাদা ছোড়াছুড়ির যে বিষয়টি রয়েছে সেটা ঠিক কত দূর এগোয়, অর্থাৎ রাজনৈতিক মহলে এর তাপ উত্তাপ ঠিক কোন দিকে যায়, সেদিকে অবশ্যই আমাদের নজর রয়েছে। আপনাদের নজর থাকুক INSTA KHOBOR-এ।